বৈষম্য সৃষ্টি হয়েছে, এই বৈষম্য আন্দোলনের মাধ্যমে সেই স্বৈর শাসকের পতন হয়েছে। তাই আমি আগামী দিনে যে সকল সংগঠন এদেশে রাজনীতি করার স্বপ্ন দেখছেন, রাষ্ট্র ক্ষমতা আসার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে শিক্ষা নিতে হবে যে 17 বছরের স্বৈর শাসক এমন কোনো উসিলা ছিল না, এমন কোনো ক্ষমতা ছিল না, রাষ্ট্রীয় মসনদ ধরে রাখার জন্য সবকিছুই তারা বাস্তবায়ন করেছে। এদেশের পুলিশকে রক্ষী বাহিনী হিসাবে তারা ব্যবহার করেছে। পুলিশ আমাদের ভাই, পুলিশ অতীতেও ছিল, বর্তমানেও আছে। একই পোশাক, একই পুলিশ, চিত্র চেঞ্জ। তাহলে রাষ্ট্র চাইলে পুলিশকে ব্যবহার করতে পারে। তাই পুলিশ ভাইদেরকেও আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই রাষ্ট্র আপনার, আমরা আপনার ভাই। বন্দুকের গুলি উপরের দিকে ছুড়ুন, আমার বুকে ছোড়ার আগে আপনি চিন্তা করে দেখুন, যার বুকে গুলি ছুড়ছি সে আমার সন্তান হতে পারে, সে আমার ভাই হতে পারে, সে এই দেশের শ্রমিক হতে পারে। যেই শ্রমিকের শিক্ষা পুলিশ বেষ্টনীর মধ্যে 1886 সালে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তিশালী দেশ, সেখানেও পুলিশের বেষ্টনী ভেঙে অতর্কিত হামলা হয়েছে, আজকেও হতে পারে। তাই আমি আমাদের সম্মানিত রাষ্ট্র গড়ার কারিগর যে পুলিশ, তাদেরকে সতর্ক থাকার জন্য অনুরোধ করব। বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামকে ধূলিসাৎ করার জন্য, পুলিশের চোখ ফাঁকি দেওয়ার জন্য এখনো ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে, যেমনটি ঘটেছে 1886 সালে। সেদিন থেকে আমরা আজকে পর্যন্ত শিক্ষা নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা ইসলামী শ্রমিক আন্দোলন কিছু কর্মসূচি নিয়ে মাঠে ময়দানে কাজ করছি। তারই আলোকে আজকে এই 1লা মে দিবস থেকে আমরা দাওয়াতি মাসের কার্যক্রম চালু করতে যাচ্ছি এবং এই দাওয়াতি কার্যক্রম 1লা মে থেকে 30শে মে পর্যন্ত আমাদের এই দাওয়াতি কার্যক্রম চলবে। তার আলোকে এই নাটোর জেলা প্রত্যেকটা অলিতে গলিতে এই শ্রমিক বান্ধব মানুষগুলো মাঠে ময়দানে নেমে আপনারা শ্রমিক সংগ্রহ করবেন। শ্রমিকদের জন্য অনেক বক্তব্য হয়েছে, শ্রমিকরা অনেক বক্তব্য দেখেছেন, অনেক বক্তব্য শুনেছেন, তারা শুধু ভুল বুঝতেছেন। আপনি দেখেন, আজকে শ্রমিক সংগঠনের অনেক রাজনৈতিক দল বক্তব্য দিচ্ছেন, শ্রমিক সংগঠিত করেছেন। আমার সামনে যে সকল শ্রমিকরা উপস্থিত আছেন আর অন্য দলের সামনে যে শ্রমিকরা উপস্থিত আছেন, দুইজনের চেহারার মান ভিন্ন। আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, কেন ইসলামী শ্রমিক আন্দোলন পছন্দ করেন না আর কেন অন্য রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন শক্তিশালী। কারণ আমাদের মানসিকতা ভালো নয়। আমরা চাঁদার মাধ্যমে শ্রমিকের দাবি আদায় করতে চাই, সেখানে আমাদের প্রথম চালিকা শক্তি ভুল। এখানে সিএনজি শ্রমিকরা রয়েছেন, চাঁদা না দিয়ে তারা রাস্তায় চলতে পারেন না, এবং যাদেরকে চাঁদা দিচ্ছেন তাদেরকে তারা নেতা মানছেন। তাই ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের তারবিয়ত এখানে হয়েছে। আপনারা অনেকেই জানেন, আমাদের এই সংগঠনের কর্মসূচি সম্পর্কে আপনারা অবগত আছেন। ইসলামী শ্রমিক আন্দোলন চাচ্ছে এই দেশে সকল মানবতার মানুষকে একত্রিত করে শ্রমিককে নির্যাতন থেকে মুক্তি করার জন্য ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করবে। যদি ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন হয়, তাহলে এদেশের শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পাবে। সম্মানিত উপস্থিতি, আমি শুধু এক্সাম্পলই আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখবেন এবং বুঝবেন যে আমি টাকাও দিচ্ছি তাকে, চাঁদাও দিচ্ছি তাকে, নেতাও মানছি তাকে। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে একটি প্রমাণও নাই যে কোনো জায়গায় সিএনজি থেকে 10 টাকা চাঁদা আদায় করে। আছে? সারা বাংলাদেশে একটি উদাহরণ আপনারা দিতে পারবেন না যে কোনো জায়গায় তারা ব্যারিকেড দিয়ে ট্রাক থেকে চাঁদা আদায় করে, রশিদ দিয়ে চাঁদা আদায় করে, আছে? কিন্তু তারা নেতা মানছেন কাকে? যারা বরিশাল থেকে ঢাকা আসার সময় 37টা স্লিপ নিয়ে আসছি আমি, এর মধ্যে তিনটা টোল রাষ্ট্রের, পদ্মা সেতুর টোল রাষ্ট্রীয় টোল, আরো দুটো সেতু আছে, হাইওয়ে সেতু এবং বরিশালের ঢুকার আগে আরেকটা সেতু। এই তিনটা সেতু বাদ দিয়ে বাদ বাকি 34টা টোল, এগুলো সবকিছুই চাঁদার টোল। সেই সকল চাঁদাবাজরাই সক্রিয়। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ এই 37টা টোলের একটি টোলও ইসলামী শ্রমিক আন্দোলন অথবা ইসলামী আন্দোলনের কোনো সাইনবোর্ড অথবা কোনো টোকেন নাই। সম্মানিত উপস্থিতি, চাঁদা আপনারা দিচ্ছেন, চাঁদা দিয়ে যাবেন, সংগঠিত হন, এখনো সময় আছে। চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমাদের পতাকা তলে আপনারা আসুন। এদেশে যদি সঠিক নেতার মাধ্যমে নেতৃত্ব প্রতিষ্ঠিত হয় এবং আপনাদের ভোটের মাধ্যমে যদি এই ইসলামী হুকুমত এদেশে কায়েম হয়, এদেশের মাটি, এদেশের মানুষ চাঁদামুক্ত হয়ে যাবে। তারই উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলেছি, একটা জেলা থেকে রাজধানীতে আসার জন্য রাষ্ট্র চেঞ্জ হয়েছে, চাঁদা কিন্তু চেঞ্জ হয় নাই। পুলিশের এসপি চেঞ্জ হয়েছে, ঘুষ কিন্তু চেঞ্জ হয় নাই। ওসি চেঞ্জ হয়েছে, বৈষম্য আন্দোলন হয়েছে। আপনার নাটোর সিংড়া থানা, নাটোর সদর থানা, চাঁদা কি বন্ধ হয়েছে? ওসির ঘুষ কি বন্ধ হয়েছে? ওসি ট্রান্সফারের টাকা কি বন্ধ হয়েছে? সেজন্য আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে। মানসিকতা চেঞ্জ করার জন্য ইসলামী হুকুমত প্রয়োজন। যদি আমাদের মধ্যে দ্বীনের বুঝ আসে, তাহলে ওসি চেঞ্জ হলেও চাঁদা আর থাকবে না। চাঁদা বন্ধ হতে হবে। চাঁদাবাজকে দিয়ে যত রকমের পরিবর্তন, যত রকমের বৈষম্য করে থাকেন, এদেশে কিন্তু চাঁদা বন্ধ হবে না, ঘুষ বন্ধ হবে না। ঘুষ বন্ধ করার জন্য কি করতে হবে? আগে আপনার মানসিকতা পরিবর্তন করে রাষ্ট্রকে ইসলামী হুকুমতের মাধ্যমে নিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে আরেকটি কারগুজারি করব। আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন, আমরা প্রত্যেকে চিনি তো তাকে, সবাই তার ঝাঁঝালো বক্তব্য শুনি। হুজুরকে বলেছে, "হুজুর, খুব ভালো লাগে, আপনার এখানে আসতেও ভালো লাগে, চলতেও ভালো লাগে, ওয়াজ শুনতেও ভালো লাগে, কিন্তু হুজুর, আমি তো গাঞ্জা টাঞ্জা একটু খাই, এখন আপনার দলে যোগ দিলে হুজুর আমার গাঞ্জাটার কি অবস্থা হবে? আমি তো এটা খাইতে পারবো না।" তো হুজুর ওই ভদ্রলোককে বলছে, "আজকে এখানে আসার সময় তো আপনি টুপি পরেছেন, কেন পরেছেন?" কয়, "হুজুর, এখানে সবাই টুপি পরে, তাই আমিও টুপি পরছি।"
এইখানে কি আপনি গাঁজা খেতে পারবেন? হুজুর, এটা কি সম্ভব? এটা মসজিদ। ইসলামী আন্দোলন বাংলাদেশে যদি ক্ষমতায় আসে, তাহলে এদেশের প্রত্যেকটা মাটি হয়ে যাবে মসজিদের মাটি।